পর থেকে এই বাংলাদেশে শেখ হাসিনা এক নায়কতন্ত্র ফ্যাসিস্ট সরকার হিসাবে আবির্ভূত হয়েছে। হাজার হাজার ছাত্র শ্রমিক জনতাকে হত্যা করেছে, এক নায়কতন্ত্র এই দেশে প্রতিষ্ঠিত করেছে। তারই ফলশ্রুতিতে বাংলার জনগণ যখন বিক্ষিপ্ত হতে হতে 17 বছরের মাথায় 2024 সালে 5ই আগস্ট শেখ হাসিনার সরকারের পতন হতে বাধ্য হয়েছে। এই আন্দোলন একদিনের আন্দোলন নয়, এটি পুঞ্জীভূত একটি ক্ষোভের বহিঃপ্রকাশ। সুতরাং আমরা বলতে চাই, এই আন্দোলনে ছাত্র জনতার সাথে আমরা অবশ্যই ছিলাম, কিন্তু বিএনপির কৃতিত্ব নেই। আমার নেতা মির্জা ফখরুল ইসলাম আলমগীর গতকাল বলেছেন, এই আন্দোলন করতে যে প্রায় 1000 ছাত্র শ্রমিক জনতা নিহত হয়েছে অথবা এই ফ্যাসিস্ট হাসিনা সরকারের পুলিশ বাহিনী দ্বারা হত্যা হয়েছে। তার মধ্যে 442 জন বিএনপির কর্মী। এতেই প্রমাণিত হয় বিএনপি এই আন্দোলনে অত্যন্ত জোরালো ভূমিকা রেখেছিল, রেখেছিল কিনা? সুতরাং এই বাংলাদেশে বিএনপিকে ছোট করে দেখার কোনো অবকাশ নেই। আপনাদেরকে একটি কথা বলতে চাই, 5ই আগস্ট শেখ হাসিনা পালিয়েছে ঠিকই, কিন্তু তার বাহিনী কিন্তু এখনো বাংলাদেশে আছে, তার প্রেতাত্মারা এখনো রয়ে গেছে। তার প্রেতাত্মারা 5ই আগস্টের পর থেকে রূপের পরিবর্তন করতে চেষ্টা করছে। তারা আজকে বিএনপি সাজার চেষ্টা করছে। তারা আমাদের দায়ের করা মামলার সাথে মিশে যে এখন বিএনপি হয়ে গেছে। কিন্তু আমি দ্ব্যর্থহীন ভাষায় বলতে চাই, গত 17টি বছর যে সমস্ত নেতা কর্মী, ছাত্রদল, যুবদল, কৃষক দল, স্বেচ্ছাসেবক দল বিএনপির নির্যাতিত হয়েছে, অত্যাচারিত হয়েছে, মামলা খেয়েছে, যারা রাতে নৌকায় ঘুমিয়েছে, যারা ব্যবসা বাণিজ্য করতে পারেনি, যারা সংসার নিয়ে থাকতে পারেনি, তাদেরকে রেখে নতুন কোন বিএনপিকে, আওয়ামী লীগকে আমরা জায়গা দিব না। তাদের পিঠের চামড়া আমরা তুলে দেব।
তোমরা রূপ বদলে এখন বিএনপিকে ভাঙতে চাও, এত সহজ না। আমরা 1980 সাল থেকে ছাত্র রাজনীতি করে আজকে এই পর্যায়ে এসেছি। তোমরা পেপারে দিয়েছো আনারুল হক বিএনপি করে, তাই আনারুল হকের ছবি আসে কি করে ক্যাপ্টেন তাজের সাথে? এই আনারুল হক, তুমি এই পার্টি অফিস করার জন্য 50 লাখ টাকা দিয়েছো, তুমি আওয়ামী লীগের মিটিং মিছিলের জন্য লাখ লাখ টাকা দিয়েছো, তুমি সুজন হত্যার মামলার সাথে জড়িত কিনা এই প্রশ্ন এসেছে। আনারুল হক, তোমার টাকা থাকতে পারে, কিন্তু তুমি আমাদের সৎ চরিত্রকে নষ্ট করতে পারবে না ইনশাআল্লাহ। আমি আরো বলতে চাই, আমাদের এই রক্ত জিয়াউর রহমানের রক্ত। আমার ছোট ভাই ফারুক মজিদ বলে গেছে, আমরা যারা নির্যাতিত হয়েছি 17 বছর, আমরাই বিএনপি। আমাদের অনেক অত্যাচার ঘামের ফসল এই বিএনপি। তোমরা 5ই আগস্টের পর এসে এখানে তালবাহানা করবা, পিঠের চামড়া তুলে ফেলবো। আমার বাড়ি সন্দ্বীপ নয়, আমাদের বাড়ি এই বাঞ্ছারামপুরে। তোমাদেরকে সাবধান করে দিচ্ছি, শাহিন চেয়ারম্যান সগির, তোমরা নির্লজ্জ বেহায়ার মতো টাকা পয়সা দিয়ে নতুন বিএনপি খোঁজার চেষ্টা করছো, সেই জায়গা তোমাদের হবে না। আমি নয়ন হত্যার পরে আমাকে হাইকোর্টের থেকে আমার ওয়ারেন্ট ছিল, আমরা 17 জন আসামি হয়েছিলাম, আমরা জানাজায় যেতে পারিনি, আমাদেরকে ঘরে ঘরে পুলিশ খুঁজেছে, আমরা নৌকায় ঘুমিয়েছি, রাস্তাঘাটে সময় কাটিয়েছি। আজকে আমাদেরকে তোমরা বাদ দিয়ে আওয়ামী লীগ করে আমাদেরকে অত্যাচারিত করে এখন বিএনপি সেজে যাবে, আমরা চকলেট খাবো ভাবছো? এই সুযোগ দেওয়া হবে না। আর সেই সমস্ত নেতা কর্মীদেরকে বলছি, আমাদের রক্ত জিয়াউর রহমানের আদর্শের রক্ত, আমাদের রক্ত তারেক রহমানের আদর্শের, আমাদের রক্ত খালেদা জিয়ার ভালোবাসার। যেই সমস্ত লোক আওয়ামী লীগ থেকে বিএনপি এসেছে, ক্যাপ্টেন তাজের যাদের সুনজরে আসতে পারেনি, তারা আজকে বিএনপি এসে গত 2 বছর তাদের চেহারা দেখিনি। তারা মামলার ভয়ে, হামলার ভয়ে কোথায় ছিল? বড় বড় গুলি দেওয়ার সময় তো কম দেয় না। তোমাদেরকে বলে দিতে চাই, আওয়ামীদেরকে নিয়ে দল ভারী করে এই দলটাকে বিশৃঙ্খলা সৃষ্টি করার চেষ্টা করবে না। এটা তোমার বাপের দল না।
এই দলটা শহীদ জিয়াউর রহমানের। তোমাদের ভালো না লাগলে আওয়ামী লীগে চলে যেতে পারো। তোমাদের দিয়ে আমাদের এই আদর্শ হবে না। তোমার আদর্শ হলো শেখের আদর্শ। আমরা যারা এখানে উপস্থিত ছিলাম, আমরা যারা নয়ন হত্যার আসামি হয়েছি, আমরা যারা শিবপুরে 5ই ডিসেম্বর নয়ন, এই শাহীন চেয়ারম্যান, এই শাহীন চেয়ারম্যান তার গুন্ডা পান্ডা সগীরদের নিয়ে, দেখেন এই ছবি আপনারা, দেখাও, আমাকে হত্যা করতে এসেছিল। আমার সাথে বিএনপির সাবেক মহাসচিব খন্দকার দেলোয়ার সাহেবের জ্যেষ্ঠ পুত্র ডক্টর খন্দকার আকবর হোসেন প্রধান অতিথি হিসাবে এসেছিলেন। তাকেও তারা হত্যা করতে চেয়েছিল। তাকে তারা রামদা দিয়ে, বাঁশ দিয়ে বাড়ি দিয়েছে। আল্লাহর রহমত, শুধু একটা বাড়ি দিয়ে কোন রকম ছোট্ট একটা আহত হয়েছিল। আজকে সেই শাহীন চেয়ারম্যান আর সগীর বিএনপির নেতৃত্ব দিবে, আমরা বসে বসে কলা খাবো, সেটা ভাবার সুযোগ নাই, সেটা ভাবার সুযোগ নাই। এর আগে আমাকে 9 বার গুলি করেছে, রক্ষা করার মালিক আল্লাহ। নয়নকে তো মারার জন্য গুলি করে নাই, সাইদুজ্জামানকে গুলি করেছিল। নয়ন আমার পাশে ছিল, নয়ন আমার ছোট ভাই, আমার বদলে সে প্রাণ দিয়েছে। আমি দ্ব্যর্থহীন ভাষায় বলতে চাই, 9 বারের গুলিতে আল্লাহ পাক আমাকে বাঁচিয়েছে। আরো গুলি করতে চাও, আমি প্রস্তুত। বাট জিয়ার আদর্শের সাথে কোন রকম বেইমানি আমি করব না। এবং যারা তোমরা জিয়ার এই আদর্শের সংগঠনের সাথে ছলচাতুরি করতে এসেছো, সাধু সাবধান, সাধু সাবধান, সাবধান হয়ে যাও। বলে দিচ্ছি, এই বিএনপি সুজন ভাইয়ের বিএনপি, এই বিএনপি অলি আশরাফ সাহেবের বিএনপি, এই বিএনপি খালেক সাহেবের বিএনপি, এই বিএনপিকে ইনশাল্লাহ আমরা আবার তারেক রহমানের কাছে উপহার দেব ইনশাল্লাহ। আজান পড়ে গেছে, আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করব না। আমাদের এই মামলায় এখন পর্যন্ত ক্যাপ্টেন তাজ, তার ভাগিনা জনি এবং জালাল তিনজন অ্যারেস্ট হয়েছে, বাকি আরো 39 জন অ্যারেস্ট হবে। তার মধ্যে কনস্টেবল শফিকুল ইসলামকে অতি সত্বর অ্যারেস্ট করে আইনের আওতায় এনে ফাঁসি দাবি করছি।
ফাঁসি, ফাঁসি চাই। ফাঁসি, ফাঁসি, ফাঁসি চাই।
নয়নের বাবার পাশে দাঁড়িয়ে আমি বলতে চাই, নয়ন, সবাইকে আমার পক্ষ থেকে অন্তরের অন্তঃস্থল থেকে যারা উপস্থিত হয়েছেন ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, জাতীয় দল জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ।